মোহতারাম হাজিরিন, দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইসলামের যে পঞ্চম ভিত্তি রয়েছে, এই পঞ্চম ভিত্তির অন্যতম একটা ভিত্তি যাকাত, সেই যাকাতকে ফরজ করেছিলেন। ঠিক তদ্রূপভাবে এই দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইসলামের যে অন্যতম আরেকটি ভিত্তি রয়েছে রোজা বা সওম, সেই রোজাকে ফরজ করেছিলেন। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় হিজরত করার আগ পর্যন্ত, দ্বিতীয় হিজরির আগ পর্যন্ত রমজানের রোজা মুসলমানদের উপরে ফরজ ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ামে বীজের রোজা রাখতেন, অর্থাৎ প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখের রোজাগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখতেন, রমজানের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত। তাছাড়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় সপ্তাহে উনি 2 দিন রোজা রাখতেন, সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন। সোমবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য রোজা রাখতেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সোমবার দিন ওনাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, আর শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ পাকের দরবারে প্রশংসা জ্ঞাপন করার জন্য সোমবার দিন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন এবং সোমবার দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। ঠিক তদ্রূপভাবে উনি আরো মুহররমের রোজাগুলো রাখতেন। অর্থাৎ রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে যখন ফরজ হয়, ফরজ হওয়ার আগ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রোজাগুলো রাখতেন এবং রমজানের রোজা ফরজ হয়ে যাওয়ার পরে অন্য রোজার ব্যাপারে কিছুটা শিথিলতা চলে এসেছিল, কিন্তু রমজানের রোজা ফরজ হওয়ার পর সমস্ত মুসলমানদের উপরে এই রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন, তখন এটার গুরুত্ব ফরজের কাতারে চলে গিয়েছিল। ঠিক তদ্রূপভাবে দ্বিতীয় হিজরিতে আরেকটা গুরুত্বপূর্ণ যে ইসলামের বিধান চলে এসেছিল সেটা হলো কিবলা পরিবর্তন। আমরা জানি যখন নামাজের বিধান এসেছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 16 থেকে 17 মাস পর্যন্ত এবং সাহাবায়ে কেরাম বাইতুল মুকাদ্দাস, যেটা বর্তমান ফিলিস্তিনে অবস্থিত, সেই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে মুসলমানেরা নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরাম 16 থেকে 17 মাস পর্যন্ত এই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে চাইতো যেন আল্লাহ তাআলা কিবলাটাকে বাইতুল্লাহর দিকে, বাইতুল্লাহ শরীফের দিকে, হেরাম শরীফের দিকে করে দেন, যেটা কাবা শরীফ নামে অভিহিত করা হয়, মক্কার মধ্যে যেটা অবস্থিত। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বড় হয়েছেন। উনি ওনার জন্ম থেকে নিয়ে 53 বছর পর্যন্ত, এই 53টা বছর উনি কাবার আশেপাশে ঘুরেছেন, কাবার আশেপাশে বড় হয়েছেন, কাবার ধুলামাটি কাদামাটি ওনার গায়ে লেগেছে, উনি কাবার গন্ধ কাবার ঘ্রাণ নিয়ে উনি বড় হয়েছেন। তাই কাবার প্রতি ওনার অন্যরকম একটা মহাব্বত তৈরি হয়ে গিয়েছিল, যার কারণে উনি চাইতেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নামাজের দিকটা, কেবলার দিকটা বাইতুল মুকাদ্দাস থেকে, জেরুজালেম থেকে ফিরিয়ে কাবার দিকে, যেটা মক্কাতে অবস্থিত, সেই দিকে করে দেন।
তো দেখা গেল যে হিজরতের আগে মক্কায় থাকা অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জেরুজালেমের মধ্যে যে বাইতুল মুকাদ্দাস অবস্থিত, সেটার দিকে ফিরে উনি নামাজ পড়েছেন। কিন্তু উনি জেরুজালেমের দিকে, সেই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, কিন্তু কাবার মহব্বত ওনার অন্তরে এত পরিমাণ ছিল যে উনি যখন সেই নামাজের মধ্যে দাঁড়াতেন, উনি কাবাটাকে সামনে নিয়ে দাঁড়াতেন, অর্থাৎ কাবার চতুর্পাশে দাঁড়ায় নামাজ পড়া যায়। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে দাঁড়াতেন যেদিকে দাঁড়ালে কাবাটাও সামনে পড়ে এবং বাইতুল মুকাদ্দাসও সামনে পড়ে, উনি ওইভাবে দাঁড়িয়ে নামাজ পড়তেন। কিন্তু আল্লাহর হুকুমে যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, সেখানে যাওয়ার পরে আর কাবার দিকে মুখ করা সম্ভব হয় না, কারণ মদিনা থেকে বাইতুল মুকাদ্দাস হলো দক্ষিণ দিকে, সুতরাং কাবার দিকে মুখ করা সম্ভব হয় না। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহ পাকের কাছে, উনি সরাসরি বলেন নাই, কিন্তু আকাশের দিকে উনি তাকাতেন, উনি দীর্ঘ শ্বাস ছাড়তেন, অর্থাৎ আল্লাহ পাককে উনি বোঝাতে চাইতেন যে হে আল্লাহ, বাইতুল মুকাদ্দাস থেকে তুমি আমার দিকটাকে, কিবলাটাকে কাবার দিকে করে দাও। ঠিক একদিনের ঘটনা, কুবা নগরীতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো একটা জায়গায় সাহাবায়ে কেরামকে নিয়ে জোহরের সালাত আদায় করতেছিলেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কোরআনের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর হাবিব, আপনি আপনার দিককে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ শরীফের দিকে ফিরিয়ে নেন। সুবহানাল্লাহ। সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে ছিলেন, সামনে থেকে উনি কাতার ফাঁক করে উনি একদম পিছনে চলে গেলেন, কাবার দিকে মুখ করলেন। সাহাবায়ে কেরাম এই দৃশ্য দেখার পরে ওনারাও সাথে সাথে সম্পূর্ণভাবে ঘুরে গেলেন এবং কাবার দিকে ফিরে ওনারা নামাজ পড়তে শুরু করলেন। সুবহানাল্লাহ। সেই মসজিদ কুবা নগরীতে এখনো রয়েছে, সেটাকে বলে মসজিদে কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। অর্থাৎ প্রথমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শুরু করেছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, কিন্তু আল্লাহ পাক যখন ওনার মনের আকুতি মিনতি বুঝতে পেরেছিলেন, সেই নামাজরত অবস্থাতে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে হুকুম নাজিল করে দিলেন যে এখন থেকে আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তে হবে না, এখন থেকে হে আমার নবী, আপনি এবং আপনার উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই বাইতুল্লাহ শরীফ, হারাম শরীফ, কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। ঠিক ওই সময় থেকে বাইতুল্লাহ শরীফের দিকে নামাজ পড়ার প্রচলন।